Haunted হাইওয়ের ঘটনা অনেকবারই আপনাদেরকে শুনিয়েছি, স্পেশালি গুয়াহাটির যে সেই ফেমাস গুয়াহাটি থেকে নগাঁও যাওয়ার পথে যে রাস্তাটার কথা আমি বলেছিলাম যে একাধিকবার অনেক অ্যাক্সিডেন্ট তো হয়েছে এবং তার উপর কিন্তু অনেক রকমের অনেক অশরীরী আত্মার উপস্থিতি অনেকেই টের পেয়েছেন। না, আজকে আর আসাম বা গুয়াহাটির ঘটনা না, আজকে রাজীব সাহা পাঠিয়ে দিয়েছেন দিল্লির এক হাইওয়ের ঘটনা, ভৌতিক হাইওয়ে। দিল্লির এই পার্টিকুলার হাইওয়ের ঘটনা কিন্তু আমি আগেও আপনাদেরকে শুনিয়েছি, একাধিকবার এই চ্যানেলে শোনানো হয়েছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। ঘটনাটি পাঠিয়েছে রাজীব সাহা, উনি পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদেরই কিন্তু বাসিন্দা, ঠিক আছে? তো কর্মসূত্রে উনি দিল্লি থাকতেন এবং দিল্লি ওনার এক কালিগ খুব মানে যে পরে আস্তে ধীরে খুব ভালো ওনার ফ্রেন্ড হয়ে গেছে, রমেশ, যে বিহারের পাটনা নিবাসী ছিলেন, ওনার ঘটনা কিন্তু আজকে আমাদের সঙ্গে তুলে ধরেছেন। তো যারা ভাবছেন এরকম আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়। আর দেখুন উপরে কিন্তু সব ডিসপ্লে হচ্ছে, তো ওখান থেকে আপনারা কপি করে পাঠিয়ে দিন, তাড়াতাড়ি পাঠিয়ে দিন, বসে আছি। সাবস্ক্রাইব না করে থাকলে ছট করে করুন, লাইক করতে ভুলবেন না। তো শুরু করে দিচ্ছি। রাজীব সাহা যে পাঠিয়েছেন, তো রাজীব বাবু বললামই কর্মসূত্রে দিল্লিতে থাকতেন। তো দিল্লিতেই উনি এখন পুনে শিফট হন কোম্পানি চেঞ্জ করে, কিন্তু অনেক দিন দিল্লিতে এক কোম্পানিতে উনি কর্মরত ছিলেন। সেখানেই সেই রমেশ বাবুর সঙ্গে দেখা। তো বিহারি সম্প্রদায়ের বিয়েটা যে কেমন হয় আমরা সকলেই জানি। তো অ্যারেঞ্জ ম্যারেজই ছিল এবং পাটনাতে ওনার যেহেতু বাসগৃহ ছিল, ওনার মা বাবা কিন্তু পাটনার একজন মানে নিবাসীর সঙ্গে, মানে মেয়ের সঙ্গে ওর বিয়ে ঠিক করে। তো প্রথমে আর কি এঙ্গেজমেন্ট টাইপের হয়, আফটার 1 ইয়ার রমেশের বিয়ে হয়। তো রমেশ পাটনাতে বিয়ে করতে যায়। এখানে কিন্তু রাজীব বাবুকে অনেকবার বলেছিলেন যে চলো মেরে সাথ, হামারা শাদি ভি তুমি দেখ লেনা, কিন্তু কাজের জন্য রমেশ বাবু কিন্তু যেতে পারেনি, ঠিক আছে? তো আসার পরে মানে উনি কিন্তু চট করে বউকে আনেননি, because ওনার মা বাবা বলেছে যে প্রথমে বউ তো আমাদের সঙ্গে পরিচিত হোক, তো বলছে এখানে 3-4 মাস থাকুক, তারপর তোমাকে দিল্লি তুমি নিয়ে যেও, ঠিক আছে? ততদিনে তুমি একটা ঘর ঠর ভাড়া করে নিও যেখানে বউ থাকতে পারে, ঠিক আছে? তো এখানে এসে তো সবাই আর কি রাজীব বাবুরাও ওনাকে খুব মানে ইয়ে করতেন আর কি, খোঁচাতেন যে কি রে নতুন বউ বিয়ে করে এনে রেখে এসেছিস, রাতে তো ঘুম আসে না, তো এরকমই আর কি মারতেন। এবং পার্টি পার্টি ধরেছিলেন, পার্টি চাই পার্টি চাই। তো দেখো অফিসের সকলকে তো আর পার্টি দেওয়া সম্ভব না, সকলকে কিন্তু উনি মিঠাইকা ডাব্বা দিয়েছিলেন, কিন্তু কিছু কিছু গিনাচোনা, যেমন যার মধ্যে রাজীব বাবু ছিল, ও বললো যে একবার আমার বউকে নিয়ে আসি, ওর সঙ্গে পরিচয়ও করিয়ে দেবো এবং তোদেরকে একটা গ্র্যান্ড হোটেলে পার্টি দেবো, ঠিক আছে? তো 3.5 মাস পর ওনার যে বন্ধু রমেশ, বিহার পাটনাতে গেলেন এবং পাটনাতে গিয়ে কিন্তু ওনার ওয়াইফকে নিয়ে আসলেন। তো সবাই ধরলো যে এখন তো বউ চলে এসছে, এখন তো পার্টি দে। তো বলছে যে দেখ, হ্যাঁ হ্যাঁ একদম দেবো। তো উনি বললেন যে পার্টিকুলার একটা খুব ফেমাস আর কি দিল্লির একটা পাঁচতারা মানে হোটেলে পার্টি একটা দেবে, ডিনারের নিমন্ত্রণ, ঠিক আছে। কিন্তু বিফোর that বললেন যে বউকে নিয়ে একটু মানে যেহেতু অনেকদিন পর বউ এসছে, বউ অ্যাকচুয়ালি পাটনা নিবাসে এবং ওর মা বাবা প্রচন্ড কনজারভেটিভ, মেয়েটাকে মানে বেরোতে অব্দি দিতেন না। তো ওর খুব আর কি মানে দেখার শখ যে তাজমহল দেখবে, ঠিক আছে। তো তাজমহল দেখবে, নিয়ে বলছে যে আগে আমি আমার বিবিকে তাজমহল ঘুরিয়ে নিয়ে আসি। তো বলছে ঠিক আছে। তো উনি কি করলেন, একটা গাড়ি ভাড়া করলেন দুদিনের জন্য, যে তাজমহল আগ্রা দেখিয়ে তারপর ওই সাইট সিন কিছু আছে ওগুলি দেখিয়ে নিয়ে আসবেন। তো গাড়িটা ওনাদের সঙ্গেই থাকবেন। সবকিছু ঠিকঠাক করে ঘুরেছে। ওরা যখন ওখান থেকে হালকা হ্যাঁ মানে আসার চেষ্টা করছিলেন, তখন মানে ওটা এতই ফেমাস আর কি হাইওয়ে, যেখানে আমতৌর পে অ্যাক্সিডেন্ট হতেই থাকে, ভুতুড়ে কাণ্ডও হতে থাকে, কিন্তু শুনি শুনাই বাত আর নিজের সঙ্গে হওয়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে। ওদের গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্ট করে। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে ড্রাইভার সমেত ওনারা রমেশ এবং ওনার ওয়াইফ কিন্তু দুজনেই ইনজিওর্ড হয়। কপাল ভালো অত বেশি লাগেনি। ড্রাইভার যেহেতু সামনে বসেছিলেন, ওনার কাঁচ ভেঙে না মানে ওনার গায়ে মানে কাঁচ ঢুকেছিল কিন্তু ফ্র্যাকচার হয়নি, কিন্তু রক্তাক্ত অবস্থা। ওনারা দুজন পিছনে বসেছিলেন, ওনাদেরও মানে রমেশের মাথা ফেটে গেছে, স্ত্রীর এমন ভাবে মানে লেগেছে, হয়তো লাগার থেকেও বেশি উনি এতটা শক হয়ে গেছিলেন না, উনি ওখানে বেহুশ হয়ে যান। তো হাইওয়েতে নাকি অনেক রকমের হেল্প মানে লিফট নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কেউ লিফট দেয়নি। পুলিশরা প্যাট্রোলিং করতে থাকে না, পুলিশের জিপ যখন দেখে পুলিশরা কিন্তু ওনাদেরকে রেস্কিউ করে এবং নার্সিং হোমে অ্যাডমিট করে। যাই হোক, ভগবানের অশেষ কৃপা, ওদের কিন্তু ওরকম কোনো ফ্র্যাকচার হয়নি। হ্যাঁ, ফেটেছে, একটু স্টিচ লেগেছে, এটাই আর কি। ড্রাইভারটা একটু বেশি মানে ইনজিওর হয়ে গেছিল। যাই হোক, তারপর তো বাড়ি এসছে। বাড়ি আসার পর যখন রমেশের কথা ওনারা শুনতে পেলেন, তো রাজীব বাবু এবং ওনার যে আরো আমি বললাম না অফিসের কিছু কিছু কলিগ ছিল যার রমেশ বাবু খুব ভালো ফ্রেন্ড ছিল, ওরা গেছে ওদের বাড়িতে। তো দেখছি পট্টি বাগেরা বাঁধা, অফিসকেও ফোন করে মানে সবকিছু জানানো হয়েছে বসকে। তো বস বলেছে না না টেক কেয়ার বাবা, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি ঠিকঠাক করে আসো। তো প্রথমবার গেছে, রমেশের বউয়েরও যদিও পট্টি লাগানো ছিল, বাট স্টিল এসছে, ওনাদের সঙ্গে পরিচয় করাচ্ছে। তো হঠাৎ না দেখি ভদ্রমহিলা প্রচন্ড গুমসুম হয়ে থাকে। ওদেরকে চা বাগেরা নাস্তা বাগেরা সব দিয়েছে, কিন্তু একটু গুমসুম হয়ে থাকে, চুপচাপ থাকে। তো হতে পারে নতুন বউ, নতুন নতুন স্বামীর কলিগ এসছে। আর ইনফ্যাক্ট রমেশ তো বলেছিল ওর মা বাবারা খুবই কনজারভেটিভ, মেয়েটা কোথাও বেরোতোই না।
হতে পারে। তো ও যখন মানে ও রুমে বেডরুমে চলে গেছে, তো তখন মানে রমেশ ওদেরকে বলছে যে পাতা নেই, ও তো মানে খুব শুনতাম খুব জলি, ইনফ্যাক্ট বিয়ের পরেও তো দেখেছি খুবই ফুর্তি ফার্তা করতো। আমার মা বাবা তো মানে এখন এই কয়েকদিনে নয়নের মণি হয়ে গেছে, এত কথা বলতো, সবাই মন জয় করে নিয়েছে। অ্যাক্সিডেন্টটা হওয়ার পর এতটাই শক পেয়েছে, ও কিন্তু পুরো নিশ্চুপ হয়ে গেছে, ওর মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, বেচারা বোধহয় প্রচন্ড শকে আছে। তো রাজীব বাবুরা বললেন যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বুঝতেই তো পারছিস, ওর জন্য একে তো নয়া মাহল, নতুন মাহল একটা, দিল্লিতে এসছে পাটনার মেয়ে, কোনোদিনও মা বাবা ছেড়ে থাকেনি, পাটনাতে যদিও তোদের বাড়িতে ছিল কিন্তু তবুও পাটনাতে তো ছিল, তাই না, একদম নতুন মাহল, ওকে একটু সময় দে, ঠিক আছে। তো এরকম মানে অনেকদিন পর বলছে অফিসে ধরো 4-5 দিন পর জয়েন করার পর, ঠিক আছে সবাই আমরা কাজ নিয়েই ব্যস্ত, ওই দিন মানে রমেশের জয়েন করার ধরো 4-5 দিন পর রমেশের মুডটা প্রচন্ড অফ, হ্যাঁ একদম পুরো মুখ কালা থমথমে, মানে প্রচন্ড বেচারা যেমন কোনো টেনশনে আছে। তো রাজীব বাবুই ইনিশিয়েটিভ নিয়ে জিজ্ঞেস করলেন যে क्या हुआ रमेश, तुम इतना चुपचाप क्यों रहने लगे हो, तुम इतना उदास क्यों हो, एक्सीडेंट बला टल गई ना, तुम लोगों को तो उतना कुछ नहीं हुआ, মানে হয়ে গেছে তো, ওটা বালা ভাবো যে একটা ছোট মোটোর মধ্যে চলে গেছে, তোমাদের তো কিছু হয়নি। তো বলছে কিছু হয়নি, হয়তো তুই দেখছিস ফিজিক্যালি हम लोगों को कुछ नहीं हुआ, लेकिन मेरे बीवी तो पूरा 180 ডিগ্রি घूम गई। বলছে মতলব 180 ডিগ্রি ঘুম গই, ইসকা মতলব क्या है, মানে এটার মানে কি, তুমি বলছো যে তোমার বউ 180 ডিগ্রি ঘুরে গেছে, কিভাবে ঘুরেছে? বলছে ওর স্বভাবে পুরো চেঞ্জ এসে গেছে, স্বভাব চরিত্র পুরো চেঞ্জ হয়ে গেছে। বলছে মানে? বলছে আমি তোকে আগেই বলেছিলাম আমার বিবি কনজারভেটিভ একটা ফ্যামিলি থেকে আসে, তুই বিশ্বাস কর আমাদের ওখানে কি রুটিটা বেশি চলে, রুটি সবজি, ঠিক আছে, আমার বউও তো মাছ মাছলি পছন্দ করে না, আন্ডা খায় আর কি, মাছ মাছলি অতটা খায় না, যাও চিকেন বাগেরা এক দুটো নিত, কিন্তু মানে মাছ তো খাই না, আর বিদেশি খাওয়ার নাম তো জানি না। আর আমার বিবি হলো হিন্দি মিডিয়ামে পড়া, বিহারে ম্যাক্সিমাম মানে আমার বিবির সঙ্গে যারা মানে ওর বাবার বাড়ির সবাই ম্যাক্সিমাম হিন্দি মিডিয়াম, মানে ইংলিশ বলতে পারে কিন্তু ওইরকম ভাবে না, মানে ওটার যে একটা অ্যাকসেন্ট ইউজ করে না ওইরকম না। আমার বিবি জানিস কি সুন্দর পলিশ ইংলিশ বলছে, অ্যাজ if ও প্রচন্ড বড় সড়ো ইংলিশ মিডিয়াম থেকে পড়ে আসলে যেরকম হয়, একদম কারেক্টলি বলছে, কোনো গ্রামাটিক্যাল মিস্টেক না, একদম মানে ও যেমন হ্যাবিচুয়েটেড, বাট আমি জানি ও হ্যাবিচুয়েটেড নয়। ও আমাকে কি ডিমান্ড করছে জানিস, কন্টিনেন্টাল ডিশের, যেটা হয়তো কোনোদিনও নামই শুনিনি, ও তো ছাড়, আমি এতদিন দিল্লিতে আছি, আমি হয়তো অত অত জিনিসের নাম জানি না। ও বলছে যে আমার ওটা চাই, ওই স্পেশালি পার্টিকুলার ওই রেস্টুরেন্ট হোটেল থেকে বলছে ওই রেস্টুরেন্টে ওটা ফেমাস, ওইটা লাজানিয়া, এসব এসব নাম বলছে। লাজানিয়া তো আমি কোনোদিনও খাইনি, মানে দিল্লি আসার পরে ওই পাস্তাটাই টেস্ট করেছিলাম, লাজানিয়া কি জিনিস। তো বলছে যে দেখ হয়তো টিভি, আজকাল তো মোবাইলের যুগ, ইউটিউবে হয়তো ওই ফুড ব্লগিং ফ্লগিং হয়, ওগুলি দেখে হয়তো খেতে ইচ্ছে করেছে। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবি, আমাদের বাংলায় প্রবাদ আছে, বাঁধা গরু একবার ছাড়া পেলে কিন্তু মানে উন্মুক্ত হয়ে যায়। ও এতদিন বন্ধ ছিল, ওর ইচ্ছাগুলিকে জমিয়ে রেখেছিল। রাজীববাবু কিন্তু এটা খারাপ সেন্সে বলেনি। হ্যাঁ, যেহেতু দেখো একটা মেয়ে যখন পুরোপুরি বদ্ধ হয়ে থাকে না, ওরও তো কত মনের ইচ্ছা ছিল, এখন যখন ওর হাজবেন্ড এত সাপোর্টিভ, সবকিছুই উন্মুক্ত, এখন আস্তে আস্তে হয়তো ওর ইচ্ছেগুলি জাহির করছে, যেটা একদমই খারাপ নয়। কিন্তু রমেশ বলছে যে না, আমার বিবি এরকম না রে, আমি না ওকে চিনতে পারছি না বলে না ওর চোখ ছলছল করছে। তখন রাজীববাবু বলছে তুই তুই কি হয়েছে আমাকে খুলে বলতো। তো বলছে দেখ, এতদিন পরে তো বিবিকে পেয়েছি, আমার বিয়ের পরে ওর সঙ্গে ফিজিক্যাল রিলেশন হয়েছে, হয়নি যে তা না, 3.5 মাস হ্যাঁ আমরা দূরে ছিলাম, এখন আসার পর তো ওই জিনিসটা আরেকটু বেশি বাড়ার কথা। হ্যাঁ, মানে আমরা দুজন খুব সুন্দর মুহূর্তে এসে গেছি, হঠাৎ মানে ধর খুব মানে দুজন দুজনকে জড়িয়ে আছি, হঠাৎ কি হয়েছে, আমার না চুলের মুঠিটা ধরে বলছে তুমনে দুসরি শাদি কিউ কি। আমাকে বলছে, আমি ওকে বলছি যে ক্যা মতলব হ্যায় তোমারা দুসরি, মানে তুমি 2 নম্বর বিয়ে কেন করেছো? তো রমেশ বলছে, আমি ওকে জিজ্ঞেস করছি আমি 2 নম্বর বিয়ে কে বলেছে, তুমি তো আমার প্রথম ওয়াইফ। হ্যাঁ, আবার চুলের মুঠি ধরে বলছে বাতাও তুমনে মুঝে ছোড় কে দুসরি শাদি কিউ কি, মানে বলছে বলো তুমি আমাকে ছেড়ে তুমি আরেকটা বিয়ে কেন করেছো। এক্সকিউজ মি। তো রমেশ না হাক্কা বাক্কা হয়ে বলছে ওই দিন না আমি সঙ্গে সঙ্গে রুম থেকে বেরিয়ে গেছি, আর শুনেছি পুরো রাত্র বউটা নাকি ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছে, আর একটা কথাই বলছে তুমনে দুসরি শাদি কিউ কি, তুমনে দুসরি শাদি কিউ কি। আর ও ভয় চোটে ওই সোফাতে, যেখানে মানে লিভিং রুমের সোফাতেই নাকি বসে বসে রাত কাটিয়েছে। তো বলছে যে দেখ একটা কথা বলি, হয়তো মেন্টাল কোনো কিছু হয় না আজকাল, তো দেখো আগের দিনে কি হতো, আমরা হয়তো বুঝতে পারতাম না, ছোট মোটো মেন্টাল ট্রমা বা মেন্টাল ইলনেসকেও পাগল বলতাম, কিন্তু আজকাল তো ওইরকম না, আমরা হয়তো প্রত্যেকে কিছু না কিছু মেন্টাল মানে মেন্টাল কোনো অসুখে ভুগছি, তো এটা ডায়াগনোসিস করলে, কাউন্সেলিং করলে কিন্তু ঠিক হয়ে যায়, তাই না? একটা মানুষও কিন্তু মেন্টালি আমরা বলবো না যে সুস্থ আছে, কেউ প্রচন্ড স্ট্রেসে আছি, তো ওই দরুনে কিন্তু অনেক রকমের মেন্টাল ডিজিজ হতেই পারে আমাদের, রাইট? তো ওইটা কিন্তু রাজীববাবু ওকে বুঝিয়েছে। তো বলছে ঠিক আছে আমি কনসাল্ট করে নেবো, হ্যাঁ বলে ঠিক আছে, এখানে কিন্তু এখানেই শেষ। কিন্তু রাজীববাবু বলছে কোথাও না কোথাও আমি তো ওকে খুব ভালোবাসতাম, খুব ভালো বন্ধু, ওর প্রতি কিন্তু আমার একটা কনসার্নটা রয়েই গেছে। তখন রাজীববাবু ঠিক আরো 3 দিন পর রমেশ ফোন করে বলছে যে আমি এখন কি বলবো, আমি না বুঝতে পারছি না, আমার বিবিকে তুই বলেছিলি, আমি ডক্টরের অ্যাপয়েন্টমেন্টও নিয়েছি, ও একে তো যেতে চাইনি, একা আমার পক্ষে পসিবল না, তুই কি আমার কোনো হেল্প করতে পারিস? তো বলছে ঠিক আছে, ভাবিকে যদি হসপিটালে নিয়ে যাওয়ার কথা হয়, ডক্টরকে দেখানোর কথা, আমি নিয়ে যাবো, আচ্ছা বল কি হয়েছে ব্যাপারটা। তো বলছে কাল অফিস মে আকে তুঝে বাতাতা হুঁ সব, মানে আমি অফিসে এসে বলছি।
তো রমেশ এসে বলছে কালকে কি হয়েছে, এমনি তো দেখ আমি বলেছিলাম যে আমাকে যখনই আমরা ক্লোজ হতে যাই আমাদের মধ্যে জানিস রিলেশন এমন না যে হয়নি, হয়েছে, কিন্তু আফটার that also আবার আমাকে মানে সেদিন আর কি রমেশ বাবুর মুখে নাকি এখানে স্ক্র্যাচ ছিল, এখানে স্ক্র্যাচ ছিল। তো প্রথমে রাজীব বাবু বলেছে যে তোর কি হয়েছে, তোর মুখে এরকম স্ক্র্যাচ কেন? বলছে শোন, কালকে ওর জন্যই তো তোকে ফোন করেছিলাম যে আমরা ক্লোজ এসছি, আমার ওর সঙ্গে একটা মানে রিলেশন হয়েছে। আফটার that আবার আমার চুলে মুঠি টেনে আবার বলছে যে তুমনে মুঝে কিউ ছোড় দিয়া, মেরে বাচ্চে কো কিউ ছোড় দিয়া, তুমি দুসরি শাদি কিউ কি। তো বলছে এটা তো হতোই, বিগত 3 দিন ধরে আরেকটা জিনিস হচ্ছে আমার সাথে। বলছে কি, বলছে আগে তো এরকম মানে ও মানে এরকম মানে আরো বেশি মানে উগ্র হয়ে আমাকে এরকম করে মারতো, হঠাৎ সেদিন কি হচ্ছে আমার পিঠে এরকম করে বাচ্চারা যেমন পিঠে ওঠে ওরকম উঠে আমাকে বলছে যে পাপা পাপা মুঝে গোলা লাকে দো। গোলা মানে ওই যে আমরা যে কালাখাট্টা গোলা খাই না বরফের, ওটাকে বলে, ওটাকে গোলা বলে ওরা। তো বলছে মুঝে কালাখাট্টা গোলা লাকে দো। তো বলছে যে বলছে পাপা বলছে तुम मुझे पापा क्यों बुला रहे हो, मैं तुम्हारा पति हूँ। बोले नहीं पापा गोला खट्टा वो मुझे गोला चाहिए, और वो आप बोले थे मुझे डॉल लेके आओ लाओगे, बारबी डॉल, वो कहाँ है। মানে তখন বলছে যে আমি এখন পুরো শিওর আমার বউ কিন্তু পুরোপুরি মেন্টালি উন্মাদ হয়ে আছে, ও বোধহয় আগাগোড়ার থেকেই পাগল ছিল। তখন রাজীববাবু বলছে তুই তোর ইয়েতে ফোন করতে আশেপাশে মানুষকে মানে মানে মাইকার বিবির মাইকার আশেপাশে মানুষের যদি মানে কেউ তো নিশ্চয়ই তোদেরকে প্রপোজালটা দিয়েছে, ওই ব্যক্তিকে ধরে জিজ্ঞেস করতো ওর মেন্টাল হেলথটা কেমন ছিল, ও কেমন ছিল। তো দেন এন্ড then কিন্তু ফোন করেছে। ফোন করার পর আচ্ছা অ্যাক্সিডেন্টের কথা ওর বউয়ের কথা কিন্তু না বউয়ের মাইকাকে জানিয়েছে না ওর মানে বাবার বাড়িকে জানিয়েছে, সো that ওরা পার্টনার থেকে থাকে প্রচন্ড টেনশন নেবে, আর যেহেতু এত বেশি কিছু হয়নি তাই জানায়নি। কিন্তু এখন ও ভাবছে এখন তো বোধহয় আমার বাবার মানে আমার বাড়িতে পাটনাতে জানাতেই হবে। তো ফোন করে বলছে না না ও তো খুব ভালো মেয়ে, কত সংস্কারী মানুষ মেয়ে ছিল, পড়াশোনায় ভালো ছিল, কত ইজ্জত করতো, কোনোদিনও তো কই কোনোদিনও না, উল্টা মানে কেউ ডিপ্রেস হয়ে গেলেও বোঝাতো, ওর তো মধ্যে কোনো রকমের প্রবলেম ছিল না। তো এই সময় না রাজীব বাবুর মা ফোন করেছিল, বলছে এত ভালো টাইমে রুমকি আমাকে আমার মা ফোন করেছিল, তোমাকে কি বলবো, যেহেতু আমারও মোটামুটি বিয়ের বয়স হয়ে গেছিল অ্যান্ড আমার মানে গার্লফ্রেন্ড ছিল, বাট ওনার ব্রেকআপ হয়ে গেছে, উনি আর মানে প্রেমের দিকে যাবেনই না। তো মাকে বলেছে যে আমি আমার ওরকম কেউ নেই। মা যখন জিজ্ঞেস করেছে কি রে আমি দেখবো না তোর পছন্দ করা কেউ আছে, জানাইলে এরকম করেই তো জিজ্ঞেস করে, উনি বলেছেন না না তুমি পছন্দ করো। তো ওই জন্যই মা ফোন করেছিল যে দেখ বাবু এরকম একটা মেয়েকে পছন্দ হয়েছে, তুই আয় মুর্শিদাবাদ, আমি মানে তুই আসলে দেখাবো আর কি, দেখতে যাব। তখন বলছে তুমি আর বিয়ের কথা বলো না, আমার চোখের সামনে যা হচ্ছে ওই দেখে আমার বিয়ের ভূত ইয়ে করে গেছে, আমি এখন বিয়ে করবো না। বলছে কি হয়েছে? তখন বলছে আরে রমেশের কথা বললাম না মা, পাটনাতে আমার যাওয়ার, ওর বিয়েতে যাওয়ার কথাও বলেছিল, বাট আমার অফিসের কাজের জন্য যাওয়া হয়নি, ওর বউয়ের এই এই অবস্থা, অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে হয়তো মাথায় চোট লেগেছে কিনা, এরকম এরকম হচ্ছে, তো বেচারা হসপিটালে ডক্টর কনসাল্ট করার জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বউ ওখানেও যেতে চাইছে না, দেখি কালকে আমি আর ও মিলে হয়তো বউটাকে নিয়ে যাব।
তো তখন না ওর মা বলছে যে দেখ রে বাবু, তোর মানে নতুন বউ বলছিস, আমার তো মনে হচ্ছে বোধহয় কোনো উপরি হাওয়া লেগেছে, আশেপাশে কোনো মন্দির টন্দির থাকলে বউকে নিয়ে যেতে বল, একটু ঝাড়িয়ে আনতে বল, আর তারপর না হয় ডক্টর তো দেখাবি। তো এই কথাটা যখন রমেশকে বলছে, যেহেতু রমেশ পার্টনার অ্যান্ড রমেশ না এইসব মানে মানতো খুব, বলছে আন্টি জি বিলকুল ঠিক বল রही, কিউকি আমার বউ যখন ওই মানে ওই কন্ডিশনে থাকে আমি আমার বউকে চিনতে পারি না, আর বিশ্বাস করো আমার কখনো কখনো মনে হয় ওর উপর হয়তো অন্য কেউ ভর করে আছে। তো বলছে কি করা যায়। এই কথোপকথনের মধ্যে আমি বললাম না আরো ওদের তো বললাম না খুব ভালো একটা ফ্রেন্ড সার্কেল ছিল, যাকে ও নিমন্ত্রণ করে 5 স্টার হোটেলে খাওয়াবে বলেছিল, দুজন মানুষ এসছে। তখন বলছে যে না, ওদেরকে পুরো ডিসক্লোজ করেনি, বলছে না ওর বিবিটা মানে বিবি খুব ভয় পাচ্ছে, তো আমার মা বললো যে এরকম পন্ডিতজিকে দিয়ে ঝাড়িয়ে দিতে। তো ওর মধ্যে একজন দিল্লির নিবাসী ছিল, তো বলছে আরে আমাদের ওরকম হনুমানজির টেম্পল আছে, বড় হনুমানজির টেম্পল বলি আমরা, বড়ে হনুমানজি কা মন্দির, ওহা পে মানে পুরোহিত আছে, উনি অনেক কিছু দেয় মানুষকে, মানে অনেক রকম মাদুলি ঠাদুলিও দেয়। ইনফ্যাক্ট ওই মানে হয় না যে কেউ যদি ভাবে যে ব্ল্যাক ম্যাজিক ট্যাজিক করেছে ওনার কাছেই যায়, উনি নাকি তোড় বলেন। তো বলছে আচ্ছা ঠিক আছে চল। তো ওই দিন then and then after office ওরা আর দেরি না করে ওরা দুজনে কিন্তু যায় পন্ডিতজির সঙ্গে দেখা করে সব কথা বলে। তো পন্ডিতজি বলছে যে ঠিক আছে আমার তো দেখতে হবে। তো বলছে যে কি করব পন্ডিতজি, ও তো আসতে চাইছে না। বলছে না তুমি ওকে বলবে না যে তুমি আমার কাছে নিয়ে আসবে, ঠিক আছে। আর উনি না একটা কি যেন দিলেন বুঝলে, ওই কি বলবো একটা এরকম বক্স টাইপের, কালো কাপড়ের বক্স টাইপের মধ্যে, ওটার মধ্যে লাল রঙের রোলি, মানে রোলি মানে ওই লাল রঙের ধাগা পেঁচানো। বলছে এটা না তুমি যখন ওকে নিয়ে আসতে যাবে এটা তুমি তোমার সঙ্গে থাকবে, এবং ও যদি কোনো পার্স বা মানি ব্যাগ ক্যারি করে ওই পার্সে দিয়ে দেবে, তাহলে ও কিন্তু কোনো রকম উৎপাত করবে না, চুপচাপ চলে আসবে। কিন্তু এর আগে তুমি ভুলেও বলবে না তোমার হাতে কি আছে, কিচ্ছু বলবে না, আর পারলে আজকে রাত্রে ওর থেকে দূরেই থেকে। ঘরে গেছে, ঘরে গিয়ে তো মানে কিছু বলেনি সেদিন, মানে ও যেহেতু নিজে ক্লোজ আসেনি, ক্লোজ হলেই জিনিসটা হতো ব্যাপারটা। হ্যাঁ উনি লিভিং রুমেই গেছে। তো ওর বিবি এমনি বলেছে কি তুমি কি আজকে ওখানেই থাকবে? বলছে না আমার একটু অফিসে ল্যাপটপে কাজ আছে, তুমি ঘুমো, তোমার ডিস্টার্ব হবে, ঠিক আছে। এই বলে উনি সারা রাত কাটালেন। পরদিন সকালে এই তোমার রাজীব বাবুও পৌঁছে গেছিলেন ভোর 7টা নাগাদ। তো বলছে যে চলো একটু যাবো। তো রাজীব বাবু ইনিশিয়েটিভ নিয়ে বলেছে ভাবি চলো না, তুমি তো নিজের বরের সঙ্গে ঘুরে এসছো, আজকে তোমাকে একটা নতুন জায়গা দেখাবো, চা খেতে যাবো, এমন ভালো চা বানায়, আজকে তোমার ঘরে চা খাবো না, তোমাদেরকে চা খাবো। তো এরকম বলে চলে বিবিও বের হয়ে গেছে। আর তখন ওই মুঠির মধ্যে কিন্তু উনি ওই জিনিসটা নিয়ে গেছে। তো বিবি কি করেছে, মোবাইল যে মানে মোবাইল রাখার মধ্যে দেখবে একটা পাউচ টাইপের থাকে না, অনেক এরকম করে ঝোলায়, ওইরকম পাউচ। আর বলছে মানে রাজীববাবু বলছে ওর পেছনে একটা চেন ছিল, উনি কি করলেন ওই চেনের মধ্যে কিন্তু ওই জিনিসটা ওনার অলক্ষ্যে ঢুকিয়ে দিলেন। এবং যখন পাউচটা পড়েছে উনি খানিকটা নর্মাল।
হেসে হেসে রাজীববাবুর সঙ্গে কথা বলছিল। উনি কিন্তু প্রথমবার চুপচাপ ছিলেন, রাজীববাবুর সঙ্গে একটা কথা বলেননি। কথা বলতে বলতে ওরা মন্দিরে গেলেন এবং বউটা নাকি আননোয়িংলি যেন মানে একটা ঘোরে যেমন মন্দিরের মধ্যে গিয়ে ধপ করে বসে পড়লেন। বসার পর তখন পণ্ডিতজি আসলেন, পণ্ডিতজি অলরেডি টাইম দিয়ে রেখেছিলেন, বসেছিলেন। তো পণ্ডিতজি এসে বলছে, মাথায় হাত দিয়ে বলছে যে তুই এত পরেশান কেন, কি হয়েছে আমাকে বল। তখন উনি নাকি বলছে যে আমরা তো তিনজন ভালোই ছিলাম, আচানক আমার মানে হাজব্যান্ড আমাকে ছেড়ে পড়াই ওয়াইফকে মানে औরত কো শাদি করলি, মানে অন্য স্ত্রী পরস্ত্রীকে বিয়ে করে নিয়েছে। তো বলছে মানে তুই খুলে বলতো। তখন যেটা বের হলো না, তোমরা বিশ্বাস করবে না কতটুকু ভয়ঙ্কর কাণ্ড হয়েছিল। ও সন তারিখ ওর মনে নেই, হ্যাঁ বলছে আমার মনে নেই, আমার এইটুকুনি মনে আছে আমার মেয়েটা তখন ক্লাস 2-তে পড়ে, আমি আমার হাজব্যান্ড আর আমার মেয়েটা নিয়ে আমরা আগ্রায় যাচ্ছিলাম, মেয়েকে তাজমহল দেখাবো, আমরাও দেখবো। আসার সময় কি হলো জানি না, কিন্তু পর মুহূর্তে আমি সেটা আমরা তিনজনই দেখলাম যে আমরা আমার গাড়িটা দুমড়ে মুচড়ে পড়ে আছে, গাড়িটার ভিতরে আমরা তিনজন আছি, কিন্তু আমরা প্রচন্ড হালকা ফিল করছিলাম এবং আমরা না একটা গাছের নিচে দাঁড়ানো তিনজন। তো আমরা প্রথমে বুঝতে পারিনি কি হয়েছে, কিছুই বুঝতে পারছিলাম না। তো ওরা না অ্যাকচুয়ালি মানে অ্যাকর্ডিং টু ওই যে ওই মহিলার মতে ওরা না দিন রাত সময় কিছু বুঝতে পারে না গো, ওই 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 লোকে চলে গেলে ওরা বুঝতে পারছিল না। হঠাৎ দেখে একদিন আবিষ্কার করে যে ওনার মেয়ে এবং উনি তো আছে, কিন্তু ওনার হাজবেন্ড নেই। হাজবেন্ডকে নাকি আপ কাহো আপ কাহো অনেকদিন খুঁজেছে, হাজবেন্ডকে পায়নি, হাজবেন্ড গায়েব, মানে হাজবেন্ডের আত্মাই বলা ভালো, গায়েব। তো অনেকদিন ওয়েট করার পর এইবার মানে এই অ্যাক্সিডেন্টটা অনেকটা ওদের মানে ওই আগের মহিলার যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল ওই ধরো 10-15 গজের ভিতরে এদের অ্যাক্সিডেন্টটা হয় এবং ও দেখে যে ওর হাজবেন্ড এই ওয়াইফের সঙ্গে, মানে কোথাও না কোথাও এটাই আমরা বুঝতে পারলাম, রাজীব বাবু বললো এটাই আমরা বুঝতে পারলাম রুমকি, যে ওই ওর হাজবেন্ডের চেহারা আর হয়তো আমার ফ্রেন্ড রমেশের চেহারার মধ্যে অনেকটা সিমিলারিটি ছিল, তাই হয়তো ওর হাজবেন্ড বলে ভুল করেছে। এবং সেই মার অতৃপ্ত আত্মা এবং বাচ্চার অতৃপ্ত আত্মা কিন্তু আমার হাজবেন্ডের সেই বউয়ের উপর ভর করেছে। যেহেতু ও খুব আমি বলবো না শকড হয়ে যেত, খুবই নাজুক ছিল, খুবই মানে একটু মানে কি বলবো কমজোর বলা ভুল, মানে হয় না একটা সফট টাইপের মেয়ে ছিল, ওকে পসেস করে নেয়। তো প্রথমে মা ওই যে বললাম তুমনে দুসরি শাদি কিউ কি, তো এমনি তো হাজবেন্ড ভেবে তো ওর সঙ্গে সব রকমের ফিজিক্যাল রিলেশনও ও করেছে, বাট যখন ওর মনে পড়তো যে না ও অন্য কারোর শরীরে আছে এবং সেই শরীরটাকে মানে সেই মানুষটাকে এই ওর হাজবেন্ড বিয়ে করে, তখনই চুলি মুঠি ধরতো, বলতো তুমনে দুসরি শাদি কিউ কি। মায়ের আত্মাটা আগে ওকে পজেস করতে পেরেছিল বা প্রভাব বিস্তার করতে পেরেছিল, বাচ্চাটা তো খুবই ছোট ছিল, ও আস্তে আস্তে কিন্তু ও আত্মপ্রকাশ শুরু করেছিল ওর মাধ্যমে যে পাপা মুঝে আপ বলে the Barbie doll লাকে দো ওকে।
তো যখন পুরোহিত শুনলো তখন বলছে যে না, এ তোর হাজব্যান্ড না, তোর হাজব্যান্ডের অ্যাকচুয়ালি প্রেত জনিতে বেশি থাকার সময় ছিল না, ওর কিন্তু আত্মার মুক্তি হয়ে ও কিন্তু নেক্সট ডাইমেনশনে বা ওর পুনর্জন্ম হয়ে গেছে। তোরা আত্মাটা মানে হয়তো ওদের মুক্তির সময় এতদিন আসেনি, তাই হয়তো ওরা এই আত্মা হয়ে ঘুরছিল, বা এটা হতে পারে যে হাজবেন্ডের ওয়েট করতে করতে ওরা হয়তো ওদের নিজের মুক্তিটা চায়নি, এসছিল, হয়তো ওরা ইগনোর করে গেছে যে ওর হাজবেন্ডের ওয়েট করবে, হাজবেন্ড তো আসবে। তো বলছে যে আমি তোর মুক্তির ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু তুই মেয়েটাকে ছেড়ে দে। তো প্রথমে ও ছাড়তে চায়নি, বলছে এতদিন পর আমার হাজবেন্ডকে পেয়েছে, ঠিক আছে অন্য মেয়ের শরীরেই বটে, কিন্তু আমি তো আমার হাজবেন্ডের সুখটা পাচ্ছি, আমার বেটি তো আমার হাজবেন্ডকে পাচ্ছে। তো বলছে না, এটা তো তুই ভুল করছিস, এ তোর হাজবেন্ডই না বলে উনি ওনার রিচুয়ালস করা শুরু করলেন। তো অনেক কষ্টে নাকি মুক্ত করাতে পেরেছিলেন। অ্যান্ড আফটার that তোমার ইয়েকে বলেছিল, রামেশকে বলেছিল খুব ভালো করেছো, ওর বেশি দিন হয়নি পজেস করেছে, আরেকটু দিন হয়ে গেলে না আমি পারতাম না, আর তুমি পারলে না এখন তোমার ওয়াইফের সঙ্গে কিন্তু কোনো রকমের শারীরিক সম্পর্ক গড়বে না, ওকে আমি কিছু দিয়ে দিচ্ছি জিনিস, তুমি একটা কাজ করো তোমার ওয়াইফকে ওর বাবার বাড়ি বা তোমার শ্বশুর বাড়িতে রেখে আসো, 2-3 মাস পরে নিয়ে এসো, এবং তো ওনার ঘরে ছেটানোর জন্য কিছু জল, তারপর কিছু ওই টাঙ্গানোর জন্য কিছু জিনিস দিয়েছেন, বলছে এটা করো তাহলেই হবে, কিন্তু তুমি কালকে পারলে কালকে তুমি তোমার ওয়াইফকে গিয়ে পাটনাতে নিয়ে রেখে আসো, আর এখন কিন্তু কোনো রকমের কোনো রিলেশন ওর সঙ্গে করবে না। তো এই বলে তো দিয়েছেন। তারপর উনি সঙ্গে সঙ্গেই নাকি পরের দিনই পাটনাতে গিয়ে ওনার ওয়াইফকে রেখে এসেছেন। তারপর বলছে যে তখন তার পার্টি খাওয়ার মতো কারোরই মুড ছিল না, ওর এই অবস্থা। আস্তে আস্তে অফিস কলিগদেরকে বলেছিলাম না একটু উপরে হাওয়া লেগে গেছিল, তো এখন পাটনাতে গেছে। তো ওর এইরকম অবস্থা দেখে কেউ আর কি ওকে যে বলবে যে পার্টি কায় মুখেও আসেনি। তো যাই হোক, এইভাবেই রাজীব বাবুর যে ফ্রেন্ড রমেশের মানে বলে না বিপদ থেকে উনি বেঁচে গেছিলেন। তো বলে না ভগবান ছিলেন, হনুমানজি ছিলেন, হনুমানজি কিন্তু রাস্তা বলে দিয়েছিলেন। তো কেমন লাগলো এই ঘটনাটা? সত্যি একটা মারাত্মক ঘটনা, আমার তো প্রচন্ড গায়ে কাটা দিচ্ছে এখনো। আর কেমন লাগলো আমার নতুন ইনিশিয়েটিভ উইথ Music? ফিডব্যাক দিতে ভুলবে না, তোমাদের ফিডব্যাক কিন্তু আমার খুবই দরকার। তো আজকের এপিসোডটা বন্ধুগণ আমি এখানেই শেষ করছি, কিন্তু তার আগে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। জীবনের 1001 গল্প আমার দ্বিতীয় চ্যানেলটাও দেখতে ভুলবেন না। আজকের এপিসোডটা এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,